মানে কি সাড়ে আল্লাহ মরদ বটে যে দুটো কাড়া জোর নিয়েছে আমার। হ্যাঁ, আর অন্যান্য জায়গায় বহু জায়গায়
আচ্ছা, লোককে জানান যে আপনার কাছে খেলা কীরকম দেখায়।
খেলা দেবাক মোটামুটি বাজারবাবু যেমন জোড়া নিয়েছে যে মোটামুটি আধ ঘন্টার উপর আমি খেলা দেখাবো। তারপর রেজাল্ট আমার কাড়া যেখানেই লাগাচ্ছি আমার কাড়া জয়ী আছে, গাঁয়েও আছে বাইরেও আছে।
নমস্কার সুপ্রিয় দর্শক সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমিক থেকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি দরদির আসরে উপস্থিত রয়েছি। তো এখানে একটা দুর্দান্ত কাড়া রয়েছে। এই কাড়া এখনও অবধি পরাজয় হয়নি। আর এই কাড়ার আমরা প্রায় তিরিশ মিনিট চল্লিশ মিনিট বা আধা ঘন্টা ধরেও লড়াই দেখেছি এই কাড়া। তো সেটা কোন কাড়া মালিক আর কত নম্বর জোড়া সমস্ত বিবরণ তুলে ধরবো। তার আগে এই যে কাড়া মালিক রয়েছে ইনার পরিচয়টা আগে তুলে ধরি আপনার কাছে। ইনি আমার কাছে দুবার সাক্ষাৎকার নিলাম, সেটাও আসরে। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম তারাপদ মাহাতো, গ্রাম পোস্ট জিতিজুড়ি, থানা মানাবাজার, জেলা পুরুলিয়া।
এখন মানবাজারের যুগনি চলছে, দুটাই দুটা করে জিতছে, আর আপনাদেরও দুটাই জোড় হয়েছে।
হ্যাঁ দিচ্ছে, দুটাই জোড়া হয়েছে। হ্যাঁ ঠিক,
তাজও কি যেন হয় কি না হয় সেটা সময় বলবে।
দেখুন সময় বলবে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এখন আপনি কোথায় উপস্থিত?
দরডি মাঠে।
দরডি মাঠে।
হুম, বাড়ি থেকে আড়াইটায়
বাড়িতে কখন বার হয়েছে? আড়াইটায়। পৌঁছেছেন কোথায়?
পৌঁছেছি আমরা, ঠিক সকাল সকালের আগেটাই পেরেছি।
ওই মানে পাঁচটা পৌনে পাঁচটার দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তা আপনার কাটা রেজাল্ট কী আছে একবার বলুন তো?
রেজাল্ট আমার কাড়া যেখানেই লাগাচ্ছি আমার কাড়া জয়ী আছে, গাঁয়েও আছে বাইরেও আছে। ওই একবার ড্র হয়েছে কি বলে কোনাপাড়ায়,
এখনও কোনা পড়ায় মানে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ লাগার পর সাতচল্লিশ মিনিট লাগার পর মানে ছাড়া নিয়ে।
না ওর সাতচল্লিশ মিনিট সাতচল্লিশ মিনিট লাগাচ্ছি। হ্যাঁ ছাড়া নিয়েছি আমি।
আচ্ছা,
ওটা কাড়া কাড়া ড্র করেছি, আমি নিজে হার মেনেছি। হ্যাঁ আমি হার মেনেছি, কাড়া না কাড়া হার মানে নেই।
মানুষ হার মানে কিন্তু কাড়া হার মানে। আচ্ছা আচ্ছা, তো আজ মানে কি বলবো, আপনার তো নাম শুনে সবাই বুঝে গেছে যে কাড়াটা কীরকম লাগে। তাও একটু মনের মধ্যে মানে কি বলবো গর্ব না করে একটু দশ মানে দশ লোককে জানান যে আপনার কাছে খেলা কীরকম দেখায়।
হ্যাঁ হ্যাঁ, খেলা দেবাক মোটামুটি বাজারবাবু যেমন জোড়া নিয়েছে যে মোটামুটি আধ ঘন্টার উপর আমি খেলা দেখাবো। তারপরে বলবো না যে আমার কাড়া পুচকিবে কি না পুচকিবে, ওটা বলছি না, তবে আধ ঘন্টা আমি দেখাবোই, ওটা গ্যারেন্টি।
আচ্ছা, তবে এই যে দরদের লোকগুলা কীরকম বটে? লোকগুলা মরদ লোক বটে না ষাঁড় লোক বটে?
মরদ মানে কি সাড়ে আল্লাহ মরদ বটে যে দুটো কাড়া জোর নিয়েছে আমার। হ্যাঁ, আর অন্যান্য জায়গায় বহু জায়গায় নাম দিয়েছি, কোনো নাই, বললো ষাঁড় বটে।
আচ্ছা আচ্ছা, মানে নাম আপনার আধার কার্ড দেখলেই মানে ঘুরাই দিতে যে ওয়াক আর দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজ এখানে যে আপনাকে জোড়া দিয়েছে তাতে আপনার আজ মনের মধ্যে কীরকম লাগে?
খুব আনন্দ হয়েছে মনের মধ্যে যে যা যাই হোক আজ লড়াই করব।
সে হার জিত তো হতেই পারে,
হ্যাঁ, হাত জিতে পারে, হারতেও পারে, তার কোনো নেই অবশ্যই।
দুটা লাগলে তো একটা আসবে কি, কিন্তু এই যে চান্স না দিবার আগে এই মানে আধার কার্ড দেখেই ঘুরান দিত, এই জিনিসটা তো ভালো লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, না এটা ভালো লাগে না।
কিন্তু আজকে এনারা লড়াইও জানে, পাশাপাশি এলাকারই বটে আমরা সবাই, কাড়াটা বিবরণ সবাই জানে, সব কিছু জানে, কিন্তু তার মধ্যেও যে জোড়া দিয়েছে এটাই মানে কি বলবো
হ্যাঁ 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 হ্যাঁ, এটা গর্বের বিষয়, আমার গর্বের বিষয়।
ষাঁড় লোকেই বটে গেলে, না হলে জোড় দিতে নাই পারতো।
হ্যাঁ, না পারত নেই।
আপনি কোন কোন আসরে জয়ী হয়েছেন একটু বলতে পারবেন?
আমি কি বলে গোপালপুর, আচ্ছা কি বলে ফুসুড়া আসর, ওই লঙ্কা ফুসুড়া ঝাড়খণ্ড, যেটা বোকারো জেলা আর চন্দনকেরে থানা, আর ফুসুড়া হচ্ছে গ্রাম।
হুম, লঙ্কা পাকড়া ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা,
আর কি বলে এই গোলকিডি আসরে জয়ী আছে।
গোলকিডি। আচ্ছা, আর
হ্যাঁ
মানে এই যে এই আসরগুলাতে জয়ী আছেন, আর তারপরে কোনাপাড়ায় ড্র আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনাপাড়া ড্র আছে।
মানে টোটাল কতবার লাগা আছে?
হ্যাঁ, লাগা হয়েছে পাঁচবার, পাঁচবার
পাঁচবার। পাঁচবারের মধ্যে পাঁচবারে জয়ী, এই চারবার জয়ী, একবার ড্র।
পাঁচবারে ড্র আছে। হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এখানে কত নম্বর জোড়া হয়েছে?
এইখানে একটা হয়েছে তিন নম্বরে আর একটা হয়েছে পাঁচ নম্বরে।
আচ্ছা, তিন আর পাঁচ।
হ্যাঁ,
তো তাতে প্রাইজ কি কি আছে?
তিন নম্বরে আছে একুশ হাজার আর পাঁচ নম্বরে আছে দশ হাজার।
আচ্ছা, দশ হাজার।
হ্যাঁ,
তো আপনাদের যে এখানে জোড়া পায়, তাতে আপনাদের মানে দুটো কাড়াকে দিয়ে নিয়েছে, তো আপনাদের কোনো নিয়ম কানুন কি রেখেছেন?
না নিয়ম কানুন রাখে নাই, বলেছে তোমরা নিয়ে যাবে, আমরা যেমন বুঝো তেমনি লাগাবো। তো আমি বলছি যে যেন তিন নম্বরটাকে আমার একটুকু আগেই চ্যালেঞ্জ দেয়, কারণ মনে করুন যদি দেখা দেখাবার থাকে ওনার আসরটা এই দর্শককে, হ্যাঁ হ্যাঁ লড়াই, তাহলে যেন একটু আগে আমাকে আসরটা দেই, তাহলে আমি দেখাবো।
লড়াই, হ্যাঁ। এবার যদি একটা দুটার সময় দেয় তখন তো সে আর।
তা তাহলে
তো যখন আমাদের ছোট পাঁচ নম্বরটার আগে, আমাদের ছোট কাড়াটার আগে যখন দেয়, ওইটা বল বুঝাম বলো।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদেরকে রাত দুটোয় দেখ পাঁচটায় দেখ, তাতে আপনাদের কোনো অসুবিধা নাই, কিন্তু ছোটো কাড়াটার আগে খেলবে, মানে ফার্স্ট ইয়াকে খেলবে তারপরে ওয়াকে, নাহলে কিন্তু অসুবিধা আছে।
না অসুবিধা নাই। হ্যাঁ, ছোটো কাড়াটা আগে খেলবে। হ্যাঁ হ্যাঁ, তারপর উহাকে অসুবিধা হবে। হ্যাঁ, পাকা ছিঁড়াছিঁড়ি ব্যাপার আছে।
আচ্ছা, মানে মানে উয়াকে না দেখতে পেলে জীবন কেরোসিন করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, পাকা ছিঁড়াছিঁড়ি, হ্যাঁ
আচ্ছা, মানে এটাই মেলা কমিটিকে আমি একটা অনুরোধ করছি, ইনাদের যে বক্তব্যটা রইলো, যে এই বক্তব্যের মধ্যে হচ্ছে ইনাদের যে ছুটুটা, মানে দু নম্বরটা ইনার জোড়ার মধ্যে দু নম্বরটাকে যদি এই এক নম্বর কাড়াটা না দেখতে পায় তাহলে গাছ মাছ মারে বা পাঘা টাঘা ছিঁড়ে মানে বিপদের আশঙ্কা থাকবে।
আশঙ্কা রইবে। হুম,
তাই জন্য এনারা আপনাদেরকে অনুরোধ করছে যেন ইনাদের এক নম্বর কাড়াটা, ইনাদের এক নম্বরটা আসরের তিন নম্বর জোড়াটার সাথে ওইটা যেন এনারা আগে ছাড়তে চান্স পায়।
তিন নম্বরটা। হ্যাঁ, হুম, আচ্ছা,
তো যাই হোক, আপনার কাড়ার লড়াই যারা দেখবে দর্শক, তাদেরকে আপনি কি বলবেন?
তারাকে তাড়াতাড়ি আসতে বলবো এবং তারা যেমন কি বলে খুব শান্তিভাবেই দেখে, হ্যাঁ বেশি ঝোট ঝামেলা না করে যেমন শান্তিভাবে সবাই দেখে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এই আসরে কি বলতে পারবো, নিজের আসরের মতন করে যেমন সবাই।
সবাই দেখে। হ্যাঁ
পাঁচ দিকে পাঁচ দিকে।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। এরপর এনার এক নাম্বার আর তিন এই তিন নাম্বার জোড়া আর পাঁচ নাম্বার জোড়া কেমন মৌসুম বা প্রস্তুতি আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর আপনারা এই আসরের লড়াই আমরা আমি দেখাতে পারবো না আজকে, কারণ আজ আমি একটু পরে বাড়ি চলে যাবো, বাড়িতে কিছু সমস্যা আছে। তো যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।
নমস্কার।
দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্টারি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া।